হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। এখন আপনাদের দেখাবো মার্বেলের বিভিন্ন ডিজাইনের রাউন্ড সিঁড়ির কাজ। এই যে দেখতে পাচ্ছেন একটা রাউন্ড সিঁড়ির কাজ, দেখেন কত সুন্দর করে করা মার্বেলের। এটা একদম কম টাকার মার্বেল। আপনারা অল্প টাকায় এই মার্বেলগুলো নিয়ে আপনারা এইভাবে সিঁড়ির ডিজাইন করতে পারবেন। এবং এই মার্বেলটা পলিশের দিক থেকে খুবই ভালো, অনেক পলিশ হয়। দেখেন আর একটা সিঁড়ি, আপনারা চাইলে এইভাবে সিঁড়ি ডিজাইন করতে পারবেন। বিভিন্ন ডিজাইনের এই মার্বেল নিয়ে বিভিন্ন ডিজাইনের সিঁড়ি করতে পারবেন। দেখেন কত সুন্দর করে সিঁড়িটা করা। দেখেন সাদার উপরে কালো ফাইবার কত সুন্দর দেখা যাচ্ছে, অনেক সুন্দর একটা মার্বেল। কত সুন্দর করে রাউন্ড সিঁড়িটা করা, একদম অল্প টাকার এই মার্বেলগুলো। দেখেন কত সুন্দর করে ডিজাইন করা। আপনারা চাইলে এই মার্বেল আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং কাজও করিয়ে নিতে পারবেন, মিস্ত্রির দ্বারা কাজ করিয়ে দেওয়া হবে। এবং আপনার এই কোয়ালিটি সিঁড়ি করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। মার্বেল সহ দেখেন কত সুন্দর করে ডিজাইন করে এই সিঁড়িটা করা। আপনারা চাইলে ফ্যাক্টরিতে যে ওয়েস্টেজ মার্বেল হয় সেই ওয়েস্টেজ মার্বেল দিয়েও আপনারা এইটা তৈরি করতে পারবেন। একদম অল্প টাকায় এই ওয়েস্টেজ মার্বেলগুলো নিতে পারবেন। এবং দেখেন ইন্ডিয়ান কিছু মার্বেল দিয়ে সিঁড়ি ডিজাইন করা, অনেক সুন্দর একটা ডিজাইন করা। সাদা মার্বেলের ডিজাইন দেখেন কত সুন্দর করে করা। কি সুন্দর করে মর্নিং করা তাই দেখেন, অনেক সুন্দর করে এই সিঁড়িটার মর্নিং করা।
এটাও একটা সুন্দর মার্বেল। আপনারা যে কোয়ালিটির সিঁড়ি করতে চান এবং যেমন মার্বেল চান, দেখেন সব মার্বেলে আমাদের কাছে পাবেন। এবং মার্বেল দেখেন আমাদের স্টকে অনেক মার্বেল আছে। আপনারা যে সিঁড়ি দেখলেন সেই সিঁড়ির কোয়ালিটির যে মার্বেলগুলো, সেই মার্বেলগুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে নিতে পারেন। স্ক্রিনে যে নাম্বার আছে আপনারা যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা মার্বেলগুলো নিয়ে যেতে পারবেন। দেখেন কত সুন্দর করে ডিজাইন করা। এবং কালো মার্বেল আছে, দেখেন এই মার্বেল দিয়ে আপনারা সিঁড়িতে লাগাতে পারবেন। আমাদের স্টক অনেক মার্বেল আছে, দেখেন অনেক ব্লক আছে। আপনাদের যদি চয়েস হয়, আপনাদের যদি বিগ কোয়ান্টিটি হয় তাহলে আপনারা যে ব্লকটা চয়েস করবেন ওই ব্লকটা আপনারা সিগনেচার করে যাবেন, আমরা ওই ব্লকটাই কেটে আপনাদের দেব একদম সুলভ মূল্যে। দেখেন থিকনেস 18 mm হবে, আপনারা থিকনেস 18 mm নিতে পারবেন।